আরে মমতা বন্দ্যোপাধ্যায় কি বললেন তাতে আমার কি যায় আছে আমি শুনিনি আমি জানিও না উনি যা বলছেন তাতে আপনাদের যা খুশি ইচ্ছা লিখুন ওর কোনো কথা আমি খুব একটা আমি গুরুত্ব দিই না মনে করি না যে উনি যা বলবেন তার উল্টোটা করলে আপনি ঠিক জায়গায় থাকবেন মোটামুটি এই যে আপনারা বলেন না এটা বলে কি বলবেন আমি কি বলবো বললাম এতক্ষণ লুটপেটে লুটপুটের বিরুদ্ধে বললাম এর বিরুদ্ধে লড়াই কথা বললাম লুটের তো সবচেয়ে বড় মালিক হচ্ছে এখানকার তৃণমূল সেটাও তো বললাম সরকারে যারা আছেন মুখ্যমন্ত্রীকে হাত পরিষ্কার আছে না ওর ওয়াইফ কার পরিষ্কার আছে ওর মন্ত্রীগুলোর কারও হাত পরিষ্কার আছে এদের তো এদের রাজত্বেই জেলে আছেন কে কবে শুনেছে স্বাধীনতার পরে যে এই যে সব এই সরকারের রাজ্য সরকারের মন্ত্রী এদের পুলিশ প্রশাসন রাজত্ব এত বড় তারপরে সব বড় বড় মন্ত্রীরা ওখানে সব কী করে জেলে থাকে আর সব মস্তানরা যাকে জিজ্ঞেস করে কি লাভ আপনাদের তো চ্যানেল ফ্যানালি চালতা হয় অ্যাডভার্টাইজমেন্ট দিতে লাগে আর আপনারা যারা কাজ করেন তারে তো নিশ্চয়ই মাইনে পান আপনারা আপনারা এসব তো বলা মুশকিল আছে কাজেই আমি আর বেশি বলে কি লাভ আছে আমাকে জিজ্ঞেস করেই বা কি লাভ আছে আপনিও জানেন আমিও জানি কি বেশ হয়তোwidetilde হয়েছে ধর্মেন্দ্র প্রধান আবার ধর্মেন্দ্র প্রধান কি বলল আমি কি জানব আরে কি মুশকিল আমি কে ও ধর্মেন্দ্র প্রধান তো বিজেপি ও কোথায় ধর্মেন্দ্র প্রধানের কথায় আমার ওদের কথা তো ও যদি দিদির বিরুদ্ধে বলে ওর আর দিদি যদি ওর বিরুদ্ধে বলে তাহলে বুঝবেন এটা নাটক হচ্ছে আর কিছু না এর চেয়ে গুরুত্ব আমি কিছু দিই না এই তো আবার আপনি ওইটা ছাড়তে পারছেন না এটা খুব খারাপ রোগ কি বলবেন আর কি আমি কি বলবো এরা মারামারি করছে চোরে চোরে মারামারি হচ্ছে কি হচ্ছে লুটের জন্য মারামারি হচ্ছে বাঘ মাটরের জন্য মারামারি হচ্ছে আমি তা কি বলবো আমি বলতে পারি এরা চোর এরা লুটেরা ইত্যাদি ইত্যাদি আবার সবাই ভাই যতি এই তো খুচরো লোক নিয়ে আমাকে জিজ্ঞেস করে না ছেড়ে দিন খুচরো লোক হ্যাঁ কি বলবেন জিজ্ঞেস করবেন না বেশ ঠিক আছে আপনারা কি বলবেন সেটা বলেন আমাকে এইসব জিজ্ঞেস করে কিছু লাভ নেই আমি ওখানে দিল্লি কি বলে কলকাতায় সেলিমরা করে প্রায় যেখানে যায় সেখানে প্রেস কনফারেন্স করে যাবেন দেখবেন আপনি দেখবেন বিশ তারিখে ওই এপ্রিল মাসে যখন হবে ব্রিগেডে আপনি পারেন তো যাবেন দেখবেন ওগুলো হবে আমি আইন শৃঙ্খলার দায়িত্বে নিই সরকার চালায় ওকে জিজ্ঞেস করুন গিয়ে